নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বেশ অনেক দিন পর আজকে সিট ডাউন ভিডিও বানাচ্ছি, বেশ ভালো লাগছে বানাতে, ভালোই লাগে সিট ডাউন ভিডিও বানাতে, আমার বেশ ভালো লাগে। তো বেশ অনেক দিন বানানো হচ্ছিল না। তো ভিডিও শুরুতেই আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাস্ট ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বিশেষত আমার যে নন ফিকশন বুক রেকমেন্ডেশন ভিডিওটা, সেটাকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন যে সত্যি আমি আপ্লুত, এবং সেই ভিডিওটার জন্য আমারই পরিবারে প্রচুর নতুন সদস্য এসেছেন, তাদেরকে অনেক স্বাগত এবং অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো চলুন আজকের ভিডিও এবার শুরু করা যাক। আমি যেরকম লাস্ট ভিডিওটাতে বলেছিলাম যে দুটো বই নিয়ে আমি কথা বলবো, তো আজকের ভিডিওতে সেই বই দুটো নিয়েই কথা বলবো। দুটো গল্পের সংকলন, কিন্তু দুটো বই দুটো একদম আলাদা জনরের বই। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে যে বই দুটো নিয়ে কথা বলবো তার মধ্যে একটা বই আপনাকে একটু কষ্ট দেবে, কিন্তু সে কষ্টের সাথে সাথে মুগ্ধতাও দেবে, আর আরেকটা বই আপনাকে প্রচণ্ড আনন্দ দেবে এবং তার সাথে সাথে মন ভালো করে দেবে। তো চলুন আগে যে বইটা নিয়ে কথা বলবো সেটা একটু কষ্ট দেবে কিন্তু মুগ্ধতাও দেবে। সেই বইটা হলো একটি শাড়ি ও কামরাঙা বোমা ওবায়দ হকের। এটা একটা গল্পের সংকলন, অসাধারণ একটা গল্পের সংকলন। প্রথম প্রচ্ছদটাও ভীষণ সুন্দর। তো চলুন এর মধ্যে কী কী গল্প আছে সেগুলো আপনাদেরকে একটু বলে দিই। এতে মোট 16টা গল্প আছে। প্রায়শ্চিত্ত, একটি শাড়ি ও কামরাঙা বোমা, ছোঁয়া, উপহার, সুখের মণি, ভুল সাক্ষাৎ, অধর্ম, হয়তো, অসুখ, আংটি, ফ্যাকাশে লাল ফুল, রমজান, চশমা, নিমকহারাম, বুড়ো দাঁড়কাক মরেনি, বিসর্জন। তো এরকম নামের মোট 16টা গল্প আছে। এবং এই বইটাতে লেখক এমন কিছু গল্প লিখেছেন যেগুলো আপনাকে একটু কষ্ট দেবে, প্রচুর ভাবাবে, এবং আপনার মুখে লেখকের লিখনশৈলী এবং যে বিষয়বস্তুগুলো লেখক এই বইটাতে তুলে ধরেছেন সেগুলো আপনাকে মুগ্ধতা দেবে যে এই বিষয়গুলো নিয়েও লেখা দরকার। এই বইটাতে এমন কিছু বিষয় নিয়ে লিখেছে, এমন কিছু মানুষ, এমন কিছু সমাজের, এমন কিছু মানুষদেরকে নিয়ে লিখেছে যে যাদেরকে সাধারণত সমাজ ইগনোর করতে চায়। তো এবং এই বইটাতে ৭১-এর মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটেও বেশ কয়েকটা গল্প আছে, যেমন একটি শাড়ি ও কামরাঙা বোমা, যেটা এই বইটারও নাম, এই গল্পটা, বিসর্জন বলে যে গল্পটা আছে, তারপরে একটা গল্প আছে ছোঁয়া। এইগুলো মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা এবং এইগুলো আপনাকে ভীষণ কষ্ট দেবে। আমার মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে লেখা যে কোনো লেখা পড়তে ভীষণ কষ্ট হয়। তো একটি শাড়ি ও কামরাঙা বোমা এবং বিসর্জনে, এবং আরেকটা গল্প এখানে আছে যেটা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নয় কিন্তু ভুল সাক্ষাৎ। এই তিনটে গল্পতে মা এবং ছেলের গল্প এগুলো, যে গল্পগুলো আপনাকে ভীষণ কষ্ট দেবে। ভুল সাক্ষাতে এমন একজন মা তার সন্তানকে অনেকদিন ধরে দেখতে চাইছেন, কিন্তু এমন একটা জায়গায় তার সাথে সাক্ষাৎ হচ্ছে যেটা একেবারে ভুল জায়গা। তো এইটা নিয়ে ভুল সাক্ষাৎ গল্পটাও বেশ সমাজের এমন কিছু মানুষকে নিয়ে, মানুষের জীবনকে নিয়ে লেখা, যেগুলো নিয়ে আমরা সাধারণত কথা বলতে চাই না। এরপরে যেটা বললাম, একটি শাড়ি ও কামরাঙা বোমা এবং ছোঁয়া যে গল্পটা, দুটোই ভীষণ হৃদয়স্পর্শী দুটো গল্প। ছোঁয়া একজন ভিখারিণী, তিনি পড়াশোনা শিখতে চান একটা বিশেষ কারণে, তিনি কিছু ছুঁইতে চান, কিন্তু পড়াশোনা শিখে সে কী বা ছুঁইতে চায় এবং কেনই বা ছুঁইতে চায়, এই বইটা, এই গল্পটা পড়ে আমি কেঁদেছিলাম। আর একটি শাড়ি ও কামরাঙা বোমাও, এটাও মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, যে সে সময় যখন মুক্তিযুদ্ধের সময় গ্রাম গ্রাম তো এরমভাবে খালি হয়ে যেত, মানুষ পালিয়ে যেত, তো সেখানে একটা বাচ্চা রয়ে যায়, সেই গ্রামের তার বাবা মা সবাই চলে যায়, কিন্তু সে এক ঘটনাচক্রে সেখানে রয়ে যায় এবং সে বাড়ি ফিরে তার মার একটা শাড়ি সেটাকে জড়িয়ে সে মাকে খুঁজতে বেরোয়। এবং কেন কামরাঙা বোমা এবং কেন একটি শাড়ি ও কামরাঙা বোমা এটা গল্পের নাম, সেটা পড়লে বুঝতে পারবেন। ভীষণ ভীষণ হৃদয়স্পর্শী একটা গল্প। এছাড়া রমজান বলে একটা গল্প আছে, যেখানে লেখক সমাজের সেই সব মানুষদের জীবন বা সেই সব মানুষদের কথা বলেছেন যারা ভিক্ষা করে, যারা হয়তো প্রতিবন্ধী। এই গল্পটা পড়ার পর আমার অনেকটা দৃষ্টিভঙ্গি বদলেছে সমাজে সেই মানুষদের দেখার জন্য। আমরা সবসময় বলি এরা ঠকাচ্ছে আমাদেরকে, আদৌ হয়তো এদের এই সমস্যাটা এদেরকে টাকা দেওয়া উচিত নয়, কিন্তু তাদের পিছনেও যে অনেকটা গল্প থাকতে পারে, তাদের পিছনেও যে অনেক কিছু থাকতে পারে, তো সেটা আমি অন্তত সেভাবে কোনোদিনও ভেবে দেখিনি। এই গল্পটা আমার সেই দৃষ্টিভঙ্গিটা অনেকটা পাল্টেছে। তো এছাড়া আরেকটা গল্প আছে ফ্যাকাশে লাল ফুল, যেটা প্রচুর ভাবিয়েছিল এই গল্পটা আমাকে, এবং আমরা যে কতটা গ্রেটফুল আমাদের হওয়া উচিত, আমরা যে কতটা প্রিভিলেজ, এই গল্পটা সেটা বোঝাবে। এই গল্পটা এমন একটা গ্রামের গল্প যেখানে 8, 9, 10 বছরের মেয়েরা জামা পরে না সারা গরমকাল, শুধু শীতকালে জামা পরে, একটা জামা পরে, কারণ গরমকালে জামা পরা তাদের কাছে বিলাসিতা। এবং এমন অবস্থা যে যখন মা দুর্গা, দুর্গা পুজো হচ্ছে, মা দুর্গার ভাসান হচ্ছে, মা দুর্গার সেই মূর্তির কাপড়গুলো নিয়ে তাদের মধ্যে একটা টানাটানি চলছে। তো অনেকটা ভাবিয়েছিল এই গল্পটা আমাকে। এই গল্পটাও বেশ হৃদয়স্পর্শী একটা গল্প। এছাড়া মানুষের মনের যে অনুশোচনা, সেটা যে তার করা ভুলের যে অনুশোচনা মানুষকে সারা জীবন বয়ে বেড়াতে হতে পারে, সেই নিয়ে একটা গল্প আছে। মানুষ প্রায়শ্চিত্ত বলে একটা গল্প আছে, কি এমন ঘটনার জন্য একটা মানুষ এরকম একটা দুঃসাহসিক প্রায়শ্চিত্ত করছে, তো সেই নিয়ে একটা গল্প আছে। তো এরকম বিভিন্ন বিষয়ের উপর গল্প আছে, কিন্তু যে গল্প, এবং অসুখ বলে আরেকটা গল্প আছে, যেটা বলতে চাই যে অসুখ মানে রোগ, অসুখ নয়, অ হাইফেন সুখ, কীভাবে মানুষের সুখ অসুখে পরিবর্তন এবং অসুখ মানুষকে কীভাবে সুখে নিয়ে যাওয়ার জন্য কতটা ডেসপারেট করে তোলে। তো এটা একটা মনস্তত্ত্বের উপর লেখা একটা গল্প। তো বিভিন্ন বিষয়ের উপর লেখক লিখেছেন যেগুলো খুব একটা ফিল গুড দেবে না আপনাকে, ভাবাবে এবং একটা অস্বস্তিই দেবে এই গল্পগুলো আপনাকে, কিন্তু তার সাথে সাথে এত মুগ্ধতা দেবে যে আপনি না পড়ে শেষ করে উঠতে পারবেন না এই বইটা। এত সুন্দর অসাধারণ একটা বই। তো আমি তো সবাইকে হাইলি রেকমেন্ড করবো, যদি না পড়ে থাকেন অবশ্যই পড়ুন, এবং লেখকের লিখনশৈলী অসাধারণ। এই বইটা পড়ার পর আমি সত্যি ওবায়দ হকের লেখার ভক্ত হয়ে গেছি, তাই জন্য ওনার লেখা আরও বই আমি পড়তে চাই। তো যদি না পড়ে থাকেন আমি হাইলি রেকমেন্ড করবো এই বইটা অবশ্যই পড়ুন। এবং এই বইটার আরেকটা বিশেষত্ব হলো এই যে আমরা যখন বইটা এভাবে খুলি, এখানে লেখক পরিচিতি লেখা থাকে এবং লেখকের ছবি লেখা থাকে, সব বইতেই থাকে, কিন্তু এখানে সেটা নেই। এখানে তার বদলে লেখা আছে, বইয়ের শেষ পৃষ্ঠা উল্টিয়ে লেখকের পরিচয় পাওয়া সম্ভব নয়। লেখক যুবক নাকি বৃদ্ধ, শিক্ষিত নাকি অশিক্ষিত, ধনী নাকি দরিদ্র, এগুলো অপ্রাসঙ্গিক। লেখকের পরিচয় পাওয়া যাবে প্রথম ও শেষ পৃষ্ঠার মাঝে পৃষ্ঠাগুলোতে। কালো কালো হরফের লেখাগুলোকে লেখক সন্তান মনে করেন, সন্তানের পিতা হিসেবেই তিনি পরিচিত হতে চান।
ভীষণ ভালো লেগেছিল এই লেখাটা, এবং এই লেখাটা পড়ে এবং এই বইটা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গির প্রতি একটা মুগ্ধতা এবং একটা শ্রদ্ধা তৈরি হয়েছে আমার, যেটা আপনারও হবে। ভীষণ সুন্দর একটা লেখা, অবশ্যই অবশ্যই পড়ুন। এই গল্পের সংকলনটা একদম মিস করবেন না। এটা অরণ্য মন থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 250 টাকা। খুব সুন্দর একটা প্রচ্ছদ এবং বেশ ভালো একটা গল্পের বই, যেটা সবাইয়ের ভালো লাগবে এবং অবশ্যই অনেকটা ভাবাবে আপনাকে এই বইটা। তো প্রথমে এই বইটা গেল, যেটা বললাম যে অস্বস্তিকর এক, মানে অস্বস্তি দেবে বইটা পড়ে, যে প্রত্যেকটা গল্প পড়ে খুব আনন্দ বা ফিল গুড ফ্যাক্টরটা থাকবে না, কিন্তু মুগ্ধতা দেবে। এটা প্রথম বই। এরপরে যে বইটা বলবো সেটা একটি শাড়ি ও কামরাঙা বোমার একদম উল্টো একটা বই, যে বইটা আপনাকে ভীষণভাবে আনন্দ দেবে, মন ভালো করে দেবে এবং যে ফিল গুড ফ্যাক্টরটার কথা বলছি সেটা আপনাকে দেবে। সেটা হলো সত্যি রতন, সৌরভ মুখোপাধ্যায়ের এই বইটা। অসাধারণ একটা সুন্দর বই এবং এই বইটার প্রচ্ছদটা প্রথমে বলি ভীষণ সুন্দর। প্রচ্ছদ করেছেন সুদীপ্ত মণ্ডল, একবার দেখে নিই। সুদীপ্ত মণ্ডল প্রচ্ছদ করেছেন, ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ। তো এই বইটাতে মোট 11টা ছোট গল্প আছে। গল্পগুলো বলার আগে এখানে লেখক যে উৎসর্গটা করেছেন সেটা আমি একটু বলতে চাই। এখানে লেখক লিখছেন, এক সেকেন্ড, যে এই বই প্রকৃত প্রস্তাবে খুদে পাঠকের নয়। একদল লোক আছে না যারা চেহারায় বড় হয়েছে কিন্তু মনের মধ্যে এক চিলতে ছোটোবেলা পুষে না রেখে পারেনি, এই বই আসলে তাদেরই। এবং এখানে যে লেখকের যে মুখবন্ধটা আছে ওখানে লেখক বলছেন যে এখনকার দিনে দাঁড়িয়ে ছোটরা যে লেখা পড়তে পছন্দ করেন, যেমন তার মধ্যে science fiction, horror, thriller, fantasy এইগুলো থাকে, কিন্তু সেইগুলোর বাইরে বেরিয়ে আমরা ছোটোবেলায় যে লেখাগুলো পড়তাম যার মধ্যে অনেকটা আবেগ থাকতো, ভালো লাগা থাকতো, নস্টালজিয়া থাকতো, সেরকম কিছু গল্প লেখক এই বইটার মধ্যে তুলে ধরেছেন। এতে মোট 11টা গল্প আছে, আমি নামগুলো বলছি। ভেলকুন মামা গায়েব, চ্যাম্পিয়ন রতন, মেডুসার বার্থডে গিফট, জ্যান্ত রূপকথা, মধুবনের বন্ধু, হলদে ফুলঝুরি সবুজ রংমশাল, লাল নীল চেক, গোধূলির রূপকথা, হালকাথা, সাগর সবুজ দেওয়াল, সত্যি রতন। তো এই মোট 11টা গল্প আছে এবং 11টা গল্প, প্রত্যেকটা গল্প বিভিন্নভাবে আপনার মনে খুব আনন্দ দেবে এবং আপনার মন ভালো করে দেবে। ভেলকুন মামা গায়েব যেমন ভেলকুন মামার একটা সৌরভ মুখোপাধ্যায়ের সৃষ্ট একটা চরিত্রের আগে অনেকগুলো গল্প উনি লিখেছেন ভেলকুন মামাকে নিয়ে, তো এখানে একটা গল্প আছে। এটা আপনি বলতে পারেন science fantasy, science fiction comedy বা সায়েন্স ফিকশন কমেডি বলতে পারেন, যেটা পড়তে ভালো লাগবে। তারপরে মেডুসার বার্থডে গিফট বলে যে গল্পটা আছে সেখানে লেখক দেখাচ্ছেন যে 2121 সালে গিয়ে পৃথিবীটা কোথায় দাঁড়াতে পারে। এটা একটা ফ্যান্টাসি, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফ্যান্টাসির থেকে বড় কথা খুব বাস্তব। সেই সময় দাঁড়িয়ে লেখক দেখাচ্ছেন যে মানুষ আর খাবার খাচ্ছে না, তারা একটা ট্যাবলেট খেয়ে নিচ্ছে, তারা দিনে 3-4টে ট্যাবলেট খাচ্ছে, কারণ রান্নার অত ঝামেলা ঝক্কি তারা নিতে চাইছে না। তো মেডুসাও সেইভাবেই বড় হয়েছে। মেডুসা একটা বাচ্চা মেয়ে, তো তার জন্মদিনে সে একটা অসম্ভব সুন্দর উপহার পায় যেটা আপনার মন ভালো করে দেবে। এবং এই বইটা পড়ার, এই গল্পটা পড়ার পর আমার মনে হচ্ছিলো সত্যি আমরা কোন দিকে যাচ্ছি, আমরা সায়েন্স টেকনোলজি এইগুলোর উপর নির্ভর করতে করতে আমরা ঠিক কোন দিকে এগোচ্ছি। তো এটাও বেশ ভালো একটা গল্প। আরও দুটো গল্প আছে যেখানে একজন প্রতিবন্ধী বাচ্চার মনস্তত্ত্বটা দেখানো হয়েছে, তার জীবনটা দেখানো হয়েছে। এবং একটা বাচ্চা যে তার বাবা মা নেই, ভীষণ দরিদ্র পরিবারের একটা বাচ্চা, তার বাবা মারা যাওয়ার পর কিভাবে তার পুজোটা কাটছে এবং তার একটা প্রিয় জামা কিভাবে তার থেকে হারিয়ে যাচ্ছে এবং সে সেটা কোথায় কিভাবে আবিষ্কার করছে, সেই নিয়েও একটা খুব সুন্দর গল্প। এবং আমার মনে হচ্ছে এই গল্প দুটো এখনকার বাচ্চাদের মনে এটা মানে এই অনুভূতিটা জাগাতে সাহায্য করবে যে আমরা যেখানে আছি সেটা কতটা ভালো আছি। কারণ এখন আস্তে আস্তে মানুষের মধ্যে না একটা চাই চাই ব্যাপারটা আরও বেড়ে গেছে, যেটা আছে সেটাতে আমরা একদমই খুশি না, আমাদের আরও বেশি চাই, আরও ভালো থাকতে চাই। এবং সেটা কোথাও গিয়ে জেনারেশনের দোষ নয়, এটা এভাবেই তৈরি হচ্ছে আস্তে আস্তে পুরো ব্যাপারটা। আমরা এত বেশি টেকনোলজি নির্ভর হয়ে পড়ছি, এত বেশি ফাস্ট পেস লাইফ লিড করছি যেগুলো হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে এই গল্প দুটো এখনকার বাচ্চাদের পড়ানো খুবই উচিত, খুব খুব গুরুত্বপূর্ণ। এছাড়া হালখাতার, এছাড়া তিনটে গল্প আছে যে গল্পগুলো আপনাকে আপনার ছোটোবেলার নস্টালজিয়া ফিরিয়ে নিয়ে যাবে এবং এখনকার বাচ্চাদেরকে বোঝাবে যে আপনাদের ছোটোবেলাটা, তার বাবা মার ছোটোবেলাটা কিরম ছিল। সেখানে হালখাতা বলে একটা গল্প আছে, সেখানে ছোটোবেলার হালখাতার স্মৃতি। এছাড়া আমার মায়ের কাছে আমি এই গল্প শুনেছি প্রথম টিভি দেখার স্মৃতি। তখন যখন প্রথম টিভি আসে সেই সময় যারা ছোটো ছিল সেই ছোটোদের যে অনুভূতিটা ছিল প্রথম, তাও নিজের বাড়িতে না অন্য একজনের বাড়িতে গিয়ে টিভি দেখার স্মৃতি, তো সেইটা একটা গল্প। আর একটা হচ্ছে ছোটোবেলায় ফুটবল, কারণ বাঙালির ফুটবল কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। সেখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং ব্রাজিল, একটা সময় বাঙালি ব্রাজিলের, মানে সব বাঙালি প্রায় ব্রাজিলের ভক্ত ছিল। তারপর যখন পেলের জন্য ব্রাজিলের ভক্ত ছিল, তারপর যখন আস্তে আস্তে মারাদোনা এলেন, আস্তে আস্তে সেটা ভাগ হতে থাকলো, ব্রাজিলের সাথে সাথে আর্জেন্টিনাও বা মানে কিছু বাঙালি আর্জেন্টিনারও ভক্ত হতে শুরু করলো। তো সেই নিয়ে একটা খুব সুন্দর নস্টালজিয়া মেশানো একটা গল্প আছে এই বইটাতে, যেটা পড়তে ভীষণ ভালো লাগবে। এছাড়া আরেকটা গল্প আছে যে বইটার নাম যেটা সত্যি রতন। রতন ছোটোবেলা থেকে খুব জিনিয়াস একটা ছেলে, ছোটোবেলা থেকে অনেক কিছু সে করতে পারে, খুব তাড়াতাড়ি পড়াশোনা মুখস্থ করতে পারে, খুব তাড়াতাড়ি সব কিছু নিজের বয়সের থেকে বেশি ভালো করে সে পড়াশোনা করতে পারে। তো তার বাবা তাকে নিয়ে যাচ্ছেন একজন বয়স্ক দাদুর কাছে, যে এমন কিছু মানে তার বাবার মনে হয়েছে সেই দাদুর কাছে গিয়ে সে থাকলে, সেই দাদুর কাছে পড়াশোনা করলে সে জীবনে আরও বেশি উন্নতি করতে পারবে। তো সেই দাদুর কাছে নিয়ে যাচ্ছে এবং সেই দাদুর সাথে রতন যে সময়টুকুনি কাটাচ্ছে সেটা পড়তে ভীষণ ভালো লাগবে। এবং তারপর যখন দাদু চলে যাচ্ছে, রতন যখন বড় হচ্ছে, এবং সবাই ভাবতো যে রতন তার যে নাম সে হয়তো সেটাকে জাস্টিফাই করবে, কিন্তু রতনবাবু বড় হয়ে একজন সরকারি কর্মচারী হয়েছেন মাত্র। সমাজের চোখে, পৃথিবীর চোখে হয়তো তিনি সেভাবে সত্যিকারের তার নামটাকে জাস্টিফাই করতে পারেননি, কিন্তু রতনবাবুর মনে হয় না তিনি করতে পেরেছিলেন। দাদু যেটা তাকে দিতে চেয়েছিলেন, দাদু তাকে যে রত্ন বানাতে চেয়েছিলেন সেটা হয়তো তিনি পেয়েছেন, সেই রতন হয়তো তিনি হতে পেরেছেন। তো সেটা কী, এবং এই গল্পটা আমাকে ভীষণভাবে ভাবাচ্ছিল যে আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিটা বদলানো উচিত। উন্নতি মানেই শুধু আর্থিকভাবে উন্নতি বা পেশাগত উন্নতি নয়, একটা মানুষকে সত্যি রতন হয়ে উঠতে গেলে যে আসল যে উন্নতিটার দরকার সেটা হয়তো কোথাও গিয়ে আস্তে আস্তে আমরা হারাতে বসেছি। তো সেই নিয়ে ভীষণ সুন্দর একটা গল্প সত্যি রতন।
তো এই মোটামুটি এই গল্পগুলো রয়েছে এই বইটাতে, যেগুলো আপনাকে অনেকটা মুগ্ধতা দেবে, খুব ভালো লাগা দেবে, নস্টালজিয়া দেবে আপনাকে এবং ভীষণ ভীষণ মুগ্ধ করবে এই বইটা আপনাকে, কিন্তু একটা ফিল গুড ফ্যাক্টরের সাথে। তো যদি না পড়ে থাকেন অবশ্যই পড়ুন সৌরভ মুখোপাধ্যায়ের সত্যি রতন। এই বইটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত, এবারে বইমেলাতে এটা প্রকাশিত হয়েছিল। এই বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। তো এই ছিল মোট দুটো বই, একটি শাড়ি ও কামরাঙা বোমা ওবায়দ হকের এবং সত্যি রতন সৌরভ মুখোপাধ্যায়ের, দুটো আলাদা ধরনের, দুটো আলাদা জনরের বই, কিন্তু আমার ভীষণ পছন্দের দুটো বই এবং এই বছরের পর অন্যতম সেরা দুটো আমার বই। তো অবশ্যই হাইলি আপনাদেরকে রেকমেন্ড করবো, যদি না পড়ে থাকেন অবশ্যই অবশ্যই পড়ে দেখবেন, আর পড়ে থাকলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কমেন্ট সেকশন তো অবশ্যই আপনাদের জন্য খোলা আছে, আর খুব তাড়াতাড়ি আমাদের একটা 1K পরিবার হওয়ার দিকে আমরা এগোচ্ছি। এভাবে পাশে থাকুন, সাপোর্ট করুন। আমি কথা দিচ্ছি ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে প্রোভাইড করব। আর যদি আমার চ্যানেলের এখনও অবধি বানানো কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য অনুপ্রাণিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।